হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমরা সবাই ভালো আছি। তো আমি আসছি বাবা বাড়িতে। তো আমার বাবার বাড়িতে একটা আয়োজন হচ্ছে। তো হচ্ছে মসজিদের হুজুর আর আশেপাশে কিছু লোকজনকে খাওয়ানো হবে। তো তোমরা তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করতে চাই, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো বাই। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বয়স না ইয়ার বাদে একবারে করে। তো গাইস দেখো, এটা আমার রাজু ভাই লজ্জায় মরে যাচ্ছে। হৃদয় ভাই, হৃদয় ভাইও কিছু বলবে না, ও লজ্জা। আমার ইহান ভাইয়ের খাওয়া শেষ প্রায়। আমি আরেকটা video করছিলাম, এটা video হয়নি, সেই জন্য আমি সরি দুঃখিত, তোমাদেরকে আগের ভিডিওটা দেখাইতে পারিনি। তো সুজাত ভাই বলো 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 কিছু বলো।
না না, কিছু বলবো না, এখন আমি এখন কানা নিয়ে ব্যস্ত।
শুন, ও সুজাত ভাই হচ্ছে ব্যস্ত খানা নিয়ে এখন, কারণ ওর শরীরটা একটু মোটা, তো ওর দেখা হচ্ছে বেশি বেশি খাইতে হবে, তো খাওয়া নিয়ে ব্যস্ত, আপাতত কিছু বলবে না, তো পরে বলবে আর কি। Thank you so much. আমাকে এর আগের video যেটা করতেছিলাম ওটাতে হচ্ছে আমার ছোট ভাই ইফাত আমাকে একটা মাংস দিছিল, আমি ওটা প্রায় এখন খেয়ে ফেলছি, আর এটা দেখাতে পারলাম না। তো তো রহিম ভাই তুমি কিছু বলো। না না তুমি খেয়ে ফেলে এটা। তো গাইস তুমি রহিম ভাইয়ের পারফরমেন্স দেখাবো। আমার মেজো ভাইয়ের বিয়ের সময় ওনাকে গান করবে, নাচ করবে, তোমাদেরকে তখন আমি লাইভে গিয়ে এবং ভিডিও করে ব্লগ করে দেখাবো আর কি। তো প্রায় খাওয়া শেষ, ওদের খাওয়া শেষ হয়ে গেছে। আমি আগে ভিডিওটা মানে করতে পারিনি কন্টিনিউ, আমার ভিডিওটা আমি করতে চাইছিলাম, এটা হচ্ছে video হয়নি বলে আমি দেখাতে পারিনি। তো আমার বোন চলে আসছে দেখো খাওয়ার জন্য অলরেডি। এমনিতে আসে না আমাকে কুচ নিতে, বাসা আমি আসলে দেখা করতে আসে না। হ্যাঁ, তো খাওয়া খাওয়া দাওয়া যখন আয়োজন চলতেছে অলরেডি আমাকে দেখতে, আমাদেরকে দেখার নাম করে চলে আসছে আর কি, খাওয়া খেতে চলে আসছে। আমার বোনের নাম হচ্ছে, তোমরা জানো, অনেকে জানো, তো হচ্ছে ঝর্ণা আর কি। এটা হচ্ছে video হচ্ছে
ও ওসি পুরো আরো দেখা গিয়ে
তো গাইস দেখো খাইতে চলে আসছে আর কি তোমাদের ঝর্ণামণি।
ফকির
তো দেখো আয়োজন হয়েছে, গরুর মাংস প্রায় শেষ, হান্ডি মুরগির মাংস প্রায় শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাওয়ার পথে। তো ভিডিওটা হচ্ছে আজকে পর্যন্ত। হ্যাঁ, তোমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো আমি আজকে পর্যন্ত ভিডিওটা করলাম। বাই, আল্লাহ হাফেজ, টাটা।
কিসব বলবে না?
না বানা।
ঠিক আছে, সমস্যা।
না, ইয়ানা করি রড়।
খরচ সাতশত, ইনকাম পাঁচশত, খরচ সাতশত, আর দুইশত হড়ে পাইও বদাই, আর দুইশত হড়ে পাইও। সামান্য হম হইন্য বেশি, কেন সংসার চলাইও, কেন সংসার চলাইও। ইনকাম পাঁচশত, খরচ সাতশত, ইনকাম পাঁচশত, খরচ সাতশত, আর দুইশত হড়ে পাইও। সামান্য হম হইন্য বেশি, কেন সংসার চলাইও, কেন সংসার চলাইও।
ডাব্বা কালা না রিবা ডাব্বা না কালাই। পুরে না কালাই, পুরে না কালাই।
ভাবি।